2020-21 মরশুমে একটুর জন্য হাতছাড়া হয়েছিল শিল্ড, এই মুম্বাইয়ের কাছে হেরেই। তখন mohunbagansupergiants নাম হয়নি দলের, কিন্তু কোচের দায়িত্বে ছিলেন এই অ্যান্টোনিও লোপেজ হাবাসই। শুধু শিল্ড হাতছাড়া হওয়াই নয়, পরের মরশুমে মাঝপথেই সরে যেতে হয় কোচের দায়িত্ব থেকেই। ক্ষতটা দগদগে ছিল এতদিন। এবছর যখন আবার হেড কোচ হয়ে ফিরলেন মোহনবাগানে, তখন হাবাস যেন একেবারে অন্য মানুষ। দু একটা ম্যাচের মধ্যেই বদলে দিলেন দলের খোলনলচে, হয়ে উঠলেন সবুজ মেরুন সমর্থকদের নয়নমণি। অসুস্থতার কারণে গত ৩ ম্যাচে ডাগআউটে বসতে পারেননি। মুম্বাই ম্যাচের আগেও আসেননি সাংবাদিক সম্মেলনে। অনুশীলনে অবশ্য ছিলেন, তবে দুর্বল শরীরে বেশিক্ষণ দাঁড়িয়ে থাকতে পারছিলেন না। তবু মুম্বাইয়ের বিরুদ্ধে যখন ডাগআউটে বসার জন্য টানেল থেকে বেরোলেন হাবাস, জোরালো শব্দ উঠল গ্যালারি জুড়ে। সমর্থকদের ভরসার মান রাখলেন, শিল্ড চ্যাম্পিয়ন করলেন দলকে। পুরনো ক্ষতয়ে যেন প্রলেপ পড়ল, তবে ওইটুকুই। শিল্ড নিয়ে ফুটবলারদের সঙ্গে সেলিব্রেশনেও তিনি মার্জিত। সাংবাদিক সম্মেলনেও পাঠালেন সহকারী ম্যানুয়েল পেরেজকে। ম্যানুয়েল শুধু সহকারী কোচ নন, তার দোভাষীও বটে। গুরুত্বপূর্ণ সময় তার দূত হিসাবে মাঠে থেকে দলকে শিল্ডের লড়াইয়ে রেখেছেন ম্যানুয়েল। তাই এদিন কথা বলার দায়িত্বটা নিজের জুনিয়রকেই দিলেন হাবাস। পেরেজ যদিও বললেন, হাবাস এই দলের চালক।
I was his eyes and his soul. I mean, he is the most important person in the team. He is the director or the driver of the bus, let's say like that. So obviously it's important for the players. Today Habas was on the bench, and that's the only thing I can say about this.
শুধু চালিকা শক্তিই নন, তিনি এই দলের মস্তিষ্কও বটে। আর তাই তো এবার ট্রফি ধরে রাখার পরিকল্পনায় ব্যস্ত তিনি। সবুজ মেরুন ব্রিগেডের হাবাস sir.